360 Degree Educare পক্ষ থেকে সকল শুভানুধ্যায়ী শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবক মণ্ডলীকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমাদের আজকের ক্লাসটি হবে সম্পূর্ণভাবে Phloem নিয়ে। Phloem আসলে কি? Phloem হচ্ছে উদ্ভিদের কাণ্ডে জাইলেমের সাথে একত্রিত হয়ে যে পরিবহন কলা অবস্থান করে, পরিবহন কলা গুচ্ছ বা ভাস্কুলার বান্ডেলের মধ্যে, তাকে আসলে Phloem বলা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতোমধ্যে জানতে পেরেছি ভাস্কুলার বান্ডেল মানে হচ্ছে পরিবহন কলাগুচ্ছ। এই পরিবহন কলাগুচ্ছ মূলত জাইলেম এবং Phloem নামক জটিল কলার সমন্বয়ে গঠিত হয়ে থাকে। এদের কাজ হচ্ছে পরিবহন কর্মকাণ্ড সম্পাদন করা, অর্থাৎ উদ্ভিদ খাদ্য পরিবহন করে, খনিজ লবণ পরিবহন করে এবং পানি পরিবহন করে। এই ক্ষেত্রে পানি এবং খনিজ লবণ পরিবহনের কাজ হচ্ছে গিয়ে জাইলেমের ক্ষেত্রে, আর ফ্লোয়েমের কাজ হচ্ছে পাতায় প্রস্তুতকৃত খাদ্য উদ্ভিদ এর দেহের বিভিন্ন অংশে এটি পৌঁছে দেয়। তো সেই Phloem নিয়ে আজকে আসলে আমাদের আলোচ্য বিষয়বস্তু। Phloem কোষগুলো বা Phloem যে টিস্যুটি রয়েছে, এগুলো হচ্ছে গিয়ে পরিবহন কলাতন্ত্রের অংশ। এই Phloem টিস্যুটি মূলত চার রকমের কলা, দুঃখিত, কোষের সমন্বয়ে গঠিত হয়ে থাকে। এক নম্বরে রয়েছে সিভ কোষ, দুই নম্বরে সঙ্গী কোষ বা তোমার কম্পেনিয়ন সেল, তিন নম্বরে Phloem প্যারেনকাইমা, চার নম্বরে Phloem ফাইবার। এই কোষগুলো নিয়ে বিস্তারিত আমাদের আজকে আলোচনা থাকছে। তাহলে এক নম্বরে আমরা পাচ্ছি সিভ কোষ, যাকে আবার সিভ নল বলা হয়ে থাকে। সিভ কোষ কিংবা সিভ নল এর যদি ইংরেজি নামটি আমরা দেখে নিই, দেখতে পাবো সিভ সেল। সিভ কোষকে বলা হচ্ছে সিভ সেল কিংবা সিভ টিউবও একে বলা হয়ে থাকে। টিউব বলার পেছনে কারণ হচ্ছে সিভ কোষও আসলে অনেক লম্বা ধরনের কোষ। একটি কোষ অপর একটি কোষের সাথে একত্রিত হয়ে লম্বা একটি নলের মতো গঠন সৃষ্টি করে। শিক্ষার্থীবৃন্দ, ফ্লোয়েমের ক্ষেত্রে সিভ কোষ কোনগুলো এটি আমরা দেখে নিব। ফ্লোয়েমের লম্বা চালুনির মতো যে কোষগুলো রয়েছে তাকে আসলে সিভ কোষ বলবে। এদের অবস্থান কোথায়? গাছের পাতা বলো কিংবা কাণ্ড বলো অথবা পরিবহনকারী যত অংশ রয়েছে সকল অংশের মধ্যে মূলত সিভ কোষ অবস্থান করে। এদের গঠন কেমন বা গঠনগত দিক বিশ্লেষণ করলে কি পাওয়া যাবে? দেখো, এরা হচ্ছে বিশেষ ধরনের একটি কোষ যা দীর্ঘ হবে, পাতলা প্রাচীরযুক্ত এবং জীবিত ধরনের হবে। আমরা জাইলেমে এমন কিছু কোষ পেয়েছিলাম যেমন ট্রাকিড কিংবা ভেসেল, এরা আসলে ঠিক জীবিত পর্যায়ের কোষ নয়, এগুলো লিগনিফাইড হয়ে স্ক্লেরেনকাইমা দ্বারা গঠিত এক রকমের কোষ ছিল। তবে এখানে ফ্লোয়েমে যে আমরা সিভ কোষ পাচ্ছি এটি জীবিত এবং প্রাচীরযুক্ত, যার প্রাচীর অনেকটাই পাতলা। এখান থেকে আমরা এই চিত্রটি একটু দেখে নিতে পারি। লক্ষ্য করো শিক্ষার্থীবৃন্দ, এখানে এই যে অংশটি দেখা যাচ্ছে লম্বা অংশটি, এই অংশটিকে বলা হচ্ছে সিভ নল। এবার দেখো, কোষগুলো একটির উপর আরেকটি সজ্জিত হয়ে লম্বা সিভ নল বা সিভ টিউব গঠন করে। এই ক্ষেত্রে আমরা ভেসেলের কথাটা কিছুটা মনে করতে পারি। ভেসেল ছিল শিক্ষার্থীবৃন্দ একটি কোষ কিছুটা খাটো এবং মোটা বা অপেক্ষাকৃত বেশি ব্যাস বিশিষ্ট। এই খাটো কোষগুলো একটির সঙ্গে আরেকটি যুক্ত হয়ে লম্বা একটি ভেসেল নল সৃষ্টি করছিল, যেটাকে আমরা স্ট্রয়ের সঙ্গে তুলনা করতে পারি। অন the other hand, এই ক্ষেত্রে কোষগুলো লম্বা লম্বা হবে, তবে খাটো হবে না, প্রাচীরযুক্ত হবে, পাতলা প্রাচীরযুক্ত, এবং এই ক্ষেত্রে এখানে প্রোটোপ্লাজম অবস্থান করবে, তার কারণে এগুলো সজীব কোষ। আবার দেখো, এই ক্ষেত্রে একটি কোষ আরেকটি কোষের সঙ্গে একটি কি বলবো চালনি বা সিভ অবস্থানের মাধ্যমে দুইটি কোষ আলাদা হবে। এই ক্ষেত্রে যদি একটু মনে করিয়ে দেই, সিভ শব্দটির অর্থ হচ্ছে গিয়ে চালনি। এখানে জানিয়ে রাখা দরকার, সিভ শব্দটির অর্থ হচ্ছে গিয়ে চালনি। তোমরা নিশ্চয়ই সবাই চালনি সম্পর্কে জানো বা চালনি বিষয়টি তোমাদের কাছে পরিচিত। আমরা যে বিভিন্ন রকমের গুঁড়া জাতীয় পদার্থ চালনি, it is actually kind of filter, you can think it as a filter. তো এরকম একটা ফিল্টার বা একটা চালনি, বড় চালনির মতো অংশ দুইটি সিভ টিউবের মধ্যবর্তী স্থানে অবস্থান করে। এখানে লাল বর্ণের দাগ দিয়ে আমি আসলে এই সিভ গুলোকে দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো একটি সিভ, এখানে একটি সিভ, এই দুই সিভের মধ্যবর্তী স্থানে সিভনল অবস্থান করছে, যাকে আসলে সিভ টিউব বলা হচ্ছে। এখানে একটি সিভ টিউব সমাপ্ত, এখানে এই সিভ টিউবটি সমাপ্ত। এই পাশ থেকে আরেকটি সিভ টিউব শুরু হবে এবং এখানে নিচে আরেকটি সিভ টিউব শুরু হয়েছে। এই কথাটি এখানে বলা হয়েছে, কোষগুলো একটির উপর অন্যটি সজ্জিত হয়ে লম্বা সিভনল গঠন করে। এই ক্ষেত্রে কোষগুলো চালনির মতো ছিদ্রযুক্ত সিভ প্লেট দ্বারা পরস্পর থেকে আলাদা। এতক্ষণ এই কথাটি বোঝানোর চেষ্টা করছিলাম শিক্ষার্থীবৃন্দ। এটি আসলে একটি সিভ প্লেট। তুমি আসলে বলতে পারো যদি এটি একটি সিভনল হয়ে থাকে, এরকম একটি লম্বা সিভনল হয়ে থাকে, দুইটি সিভনল, এখানে একটি সিভনল, এই জায়গায় একটি চালনির মতো অংশ রয়েছে, এই জায়গায় একটি চালনির মতো অংশ রয়েছে। মূলত এই দুইটি চালনির মাধ্যমে একটি সিভ কোষ, আসলে দুইটি সিভ কোষ এখানে আলাদা হয়ে অবস্থান করতেছে। এখানে ধরো 1 নম্বর সিভ কোষ, এখানে ধরো 2 নম্বর সিভ কোষ। তো এই সিভ কোষটা, 2 নম্বর সিভ কোষটা 1 নম্বর সিভ কোষের সাথে একটি সিভ প্লেটের মাধ্যমে আলাদা হয়েছে। এটাকে আমরা বলছি সিভ প্লেট।
এই সিভ প্লেটটির মাধ্যমে আসলে আলাদা হয়ে যায়। তো এই হচ্ছে কি শিক্ষার্থীবৃন্দ সিভ নল এবং সিভ প্লেট। এবার দেখো, পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। কথাটি খুবই গুরুত্বপূর্ণ। এটা এবার এমসিকিউ বলো কিংবা জেনারেল নলেজ বলো, সব ক্ষেত্রে বা বায়োলজির একটি মৌলিক প্রশ্ন বলো, সব ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ যে একটি পরিণত কোষে, এমন একটি কোষের নাম বলো যে পরিণত কোষটিতে কোনো নিউক্লিয়াস থাকে না। এই ক্ষেত্রে যদি উদ্ভিদের উদাহরণ আসে তাহলে বলতে হবে পরিণত সিভ কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। প্রাণীদের ক্ষেত্রে এটা আসলে স্তন্যপায়ী প্রাণীদের লোহিত রক্তকণিকা হতে পারে। এই ক্ষেত্রে নিশ্চয়ই বুঝতে পারছো যে এইখানে যেই লম্বা সিভ টিউব বা সিভ নলটি আমরা দেখতে পাচ্ছি তাতে কোনো নিউক্লিয়াস থাকে না। এবার দেখো, প্রোটোপ্লাজম সিভ কোষ ঘেরে দুঃখিত, সিভ কোষের যে প্রাচীর রয়েছে প্রাচীর ঘেঁষে অবস্থান করে বলে একটি কেন্দ্রীয় ফাঁপা নলের মতো অংশ তৈরি হয়। এই নলটি আসলে খাদ্য নল হিসেবে ভূমিকা পালন করে। লক্ষ্য করো এদের কাজ কি, এরা হচ্ছে পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবহন করবে। এই কাজটি হচ্ছে মূলত এই একটি Phloem টিস্যুর ক্ষেত্রে যে সিভ নলের কথা বলছি, সিভ নলের প্রধান কাজ। পাতায় প্রস্তুতকৃত খাদ্যকে তারা পরিবহন করে নিয়ে যাবে কোথায়? উদ্ভিদের দেহের বিভিন্ন অংশে। এরপর দেখো উদাহরণে আমরা যা পাচ্ছি, মানে কোথায় এই ধরনের সিভ কোষ পাওয়া যায়। যত রকমের গুপ্তবীজী উদ্ভিদ রয়েছে সকল উদ্ভিদে মূলত সিভনল অবস্থান করে শিক্ষার্থীবৃন্দ। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা সিভনল বা সিভ টিউব সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো সঙ্গী কোষ, Phloem প্যারেনকাইমা এবং Phloem ফাইবার সম্পর্কে। চলো শুরু করি সঙ্গী কোষ দিয়ে। তো সঙ্গী কোষ বা কম্পেনিয়ন সেল, প্রতিটি সিভ কোষের সাথে যে প্যারেনকাইমা জাতীয় কোষটি থাকে তাকে আসলে সঙ্গী কোষ বলে। আমরা যখন মূলত Phloem টিস্যুর চিত্রটি অঙ্কন করেছিলাম শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, এখানে Phloem টিস্যুতে প্যারেনকাইমা জাতীয় কোষ রয়েছে এবং ইতোমধ্যে আমরা জানলাম যে সিভনলে, পরিণত সিভনলে কোনো নিউক্লিয়াস থাকে না। এই ক্ষেত্রে এই নিউক্লিয়াস না থাকলে পরেও তার কাজ কিন্তু সুন্দরভাবে সম্পাদিত হচ্ছে। এই ক্ষেত্রে এই যে কোষগুলো রয়েছে পাতলা প্রাচীর যুক্ত, এদেরকে মূলত প্যারেনকাইমা কোষ বলে। এই প্যারেনকাইমা ধরনের কোষগুলো দ্বারাই মূলত সঙ্গী কোষগুলো গঠিত হয়ে থাকে। এদের অবস্থান কোথায়? পরিবহন করার যে Phloem রয়েছে, ফ্লোয়েমের মধ্যে সিভ কোষের পাশেই মূলত এই সঙ্গী কোষগুলো অবস্থান করে থাকে। সঙ্গী কোষের নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড় হয় এবং কোষ প্রাচীর পাতলা হয়। আমরা ইতোমধ্যেই যেহেতু প্যারেনকাইমা বা সরল কলা পড়ে এসেছি, আমরা জানি যে প্যারেনকাইমা কোষের কোষ প্রাচীর অপেক্ষাকৃত পাতলা থাকে এবং এর নিউক্লিয়াস হয় যথেষ্ট স্পষ্ট ধরনের। এক্ষেত্রে এইটারও তেমন কোনো ব্যত্যয় ঘটে না। এই কোষ অর্থাৎ সঙ্গী কোষগুলো প্রোটোপ্লাজম দিয়ে পূর্ণ, কোষ প্রাচীর পাতলা এবং এর নিউক্লিয়াস বেশ বড়। এরা প্যারেনকাইমা ধরনের কোষ, ইতোমধ্যে একবার বললাম তোমাদের। আবার যদি বলতে হয় যে ওরা কি ধরনের কাজ সম্পাদন করে, সিভ কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে এদের মূলত কাজ। তো আসলে এটা মূলত ধারণা করা হয়ে থাকে শিক্ষার্থীবৃন্দ যে যেহেতু একটি সিভ টিউবের অথবা সিভ নলের কোনো নিউক্লিয়াস নেই, তাহলে তার কাজ কিভাবে সম্পাদিত হয়ে থাকে? তার কাজ আসলে পার্শ্ববর্তী যে কম্পেনিয়ন সেল বা সঙ্গী কোষগুলো থাকে, সঙ্গী কোষের নিউক্লিয়াসের মাধ্যমে তার এই কোষের কর্মকাণ্ডগুলো মনিটর বা মনিটরিং করা হয়ে থাকে। তো এটাই বলা হচ্ছে সিভ কোষের কার্যাবলী কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে গিয়ে সঙ্গী কোষের কাজ। এবার দেখো উদাহরণগুলো কি। সকল গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে সঙ্গী কোষগুলো অবস্থান করে। ফার্ন এবং ব্যক্তবীজী উদ্ভিদে এরা আসলে অনুপস্থিত। তাহলে একটু যদি খেয়াল করি দেখতে পাবো যে ব্যক্তবীজী উদ্ভিদ এবং ফার্ন জাতীয় যে উদ্ভিদগুলো রয়েছে তারা কিছুটা নিম্ন বর্গীয় উদ্ভিদ বা নিম্ন ধরনের উদ্ভিদ বিবর্তনের দৃষ্টিভঙ্গির দিক থেকে। তো সেই কারণে বলা হচ্ছে যে সকল গুপ্তবীজী উদ্ভিদে এরা থাকে, ওরা অর্থাৎ এরা উন্নত ধরনের একটি কোষ, কিন্তু নিম্ন শ্রেণীর যে উদ্ভিদগুলো রয়েছে তাতে এই কোষটি অনুপস্থিত থাকে। এবার আমরা চলে যাচ্ছি Phloem প্যারেনকাইমা। ফ্লোয়েমে উপস্থিত যে প্যারেনকাইমা ধরনের কোষগুলো আছে সেগুলোকে বলা হচ্ছে Phloem প্যারেনকাইমা। এদের গঠন প্রোটোপ্লাজম দ্বারা পূর্ণ এবং কোষগুলো প্রাচীর পাতলা। আসলে অনেকটা প্যারেনকাইমা যে বৈশিষ্ট্যগুলো থাকে এখানে সঙ্গী কোষের সে একই রকমের বৈশিষ্ট্য পাবো। ফ্লোয়েমের মধ্যে অবস্থিত স্পেসিফাইড যে প্যারেনকাইমা কোষগুলো রয়েছে সেগুলো তো একই রকমের গঠন পাবো, অর্থাৎ কোষ প্রাচীর পাতলা এবং প্রোটোপ্লাজম দ্বারা ওদের সাইটোপ্লাজমটা পূর্ণ থাকে। কাজ হচ্ছে এরা খাদ্য পরিবহনে সাহায্য করে এবং খাদ্য সঞ্চয় করে। লক্ষ্য করো, খাদ্য পরিবহনে সাহায্য করা অবশ্যই এদের প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ কাজ। কারণ হচ্ছে গিয়ে যে এইগুলো সবগুলো হচ্ছে গিয়ে ফ্লোয়েমের অংশ। তো ফ্লোয়েমের কাজ হচ্ছে আসলে খাদ্য পরিবহন করা। আমরা এই ভিডিওর প্রথম দিকে একবার আলোচনা করেছি যে ফ্লোয়েমের মূল কাজ হচ্ছে খাদ্য পরিবহন করা। একেবারে উদ্ভিদের সমগ্র অংশব্যাপী খাদ্য পরিবহন হচ্ছে ফ্লোয়েমের কাজ। এবার দেখো কোথায় কোথায় Phloem প্যারেনকাইমা গুলো পাওয়া যায়। ফার্ন, ব্যক্তবীজী, আবৃতবীজী উদ্ভিদের মধ্যে যে দ্বিবীজপত্রী উদ্ভিদ রয়েছে সেই দ্বিবীজপত্রী উদ্ভিদ এর মধ্যে Phloem অবস্থান করে। অর্থাৎ ফার্ন, ব্যক্তবীজী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের ফ্লোয়েমে প্যারেনকাইমা থাকে, Phloem প্যারেনকাইমা থাকে। অপরদিকে একবীজপত্রী উদ্ভিদে কিন্তু Phloem প্যারেনকাইমা অনুপস্থিত। এটি খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ ক্ষেত্রে এটি অনেকবারই পরীক্ষা এসেছে, তোমরা অবশ্যই গুরুত্ব দিয়ে এটি বোঝার চেষ্টা করবে যে একবীজপত্রী উদ্ভিদের মধ্যে কোনো Phloem প্যারেনকাইমা থাকে না। অর্থাৎ আবৃতবীজী উদ্ভিদের মধ্যে যে দুই ধরনের বীজপত্র রয়েছে, অর্থাৎ একটা একবীজপত্র উদ্ভিদ আর একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ। এই দুই ধরনের উদ্ভিদের মধ্যে শুধুমাত্র দ্বিবীজপত্রী উদ্ভিদের ক্ষেত্রে ফ্লোয়েমের মধ্যে Phloem প্যারেনকাইমা উপস্থিত থাকে। এবার চলে যায় শিক্ষার্থীবৃন্দ Phloem ফাইবারের মধ্যে। দেখো Phloem ফাইবার, আমরা ফাইবার শব্দটি আগেও পেয়ে এসেছি যখন সরল কলা বা সরল টিস্যু পড়েছি। সরল টিস্যুর মধ্যে উল্লেখ করা হয়েছিল স্ক্লেরেনকাইমা কোষের কথা। তো এই ক্ষেত্রে স্ক্লেরেনকাইমা দুই রকমের হয়, আমরা জেনেছিলাম যে একটি হচ্ছে কি স্ক্লেরাইট বা স্টোন সেল, অপরটি হচ্ছে ফাইবার বা তন্তু। এই ক্ষেত্রে Phloem ফাইবার এই শব্দটি আমরা কিন্তু আবার পেলাম। ফাইবার শব্দটি থেকে বোঝা যাচ্ছে এগুলো স্ক্লেরেনকাইমা জাতীয় এক রকমের কোষ হবে। ফ্লোয়েমে অবস্থিত স্ক্লেরেনকাইমা কোষগুলো হচ্ছে Phloem ফাইবার। এবার দেখো এদের গঠনগুলো কেমন। এই কোষগুলো হবে দীর্ঘ এবং প্রান্তদেশ পরস্পরের সাথে যুক্ত থাকে। Phloem প্যারেনকাইমার কোষগুলো স্ক্লেরেনকাইমা কোষ দ্বারা গঠিত। তাহলে স্ক্লেরেনকাইমার যে বৈশিষ্ট্যগুলো ছিল তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের যদি সরল কলার ক্লাসটি তুমি করে থাকো, সেখানে নিশ্চয়ই আলোচনায় এসেছিল যে একটি স্ক্লেরেনকাইমা কোষ মূলত দুই প্রান্ত সরু এবং কিছুটা সুতাকৃতি হয়ে থাকতে পারে, লম্বা ধরনের, এবং প্রান্তদেশ পরস্পরের সাথে যুক্ত থাকতে পারে। এদের প্রাচীরে আবার কূপও দেখা যায়। আমরা এই কথাটিও বৈশিষ্ট্য আকারে স্ক্লেরেনকাইমা কোষের মধ্যে পেয়েছিলাম। এবার লক্ষ্য করো এদের কাজ কি। পাতায় উৎপাদিত শর্করা জাতীয় খাদ্য একই সাথে উপরে এবং নিচে পরিবাহিত করা হচ্ছে কি এদের প্রধান কাজ। অর্থাৎ শিক্ষার্থীবৃন্দ লক্ষ্য করো, একই সাথে উপরে ও নিচে, একই সাথে উপরে ও নিচে। আমরা যে জাইলেমের কাজ করেছিলাম নিশ্চয়ই তোমাদের মনে আছে যে।